আমরা পৌঁছে গেছি nathulapass। আর একটা জিনিস দেখবে, দেখো জাস্ট ওই দেখো, এটা হচ্ছে nathulapass। এইখানে আমরা উঠবো। আর ওটা পাহাড়টা দেখো, বরফই বরফ, বরফই বরফ। আকাশ, পূজা, এই মারামারি লেগে গেল, মারামারি মারামারি চলছে, মারামারি দেখি, মারামারি দেখি, এই মারামারি, ও এই, আর আমিও ছুড়বো, আমিও অ্যাটাক করবো, আমিও অ্যাটাক করবো। আকাশ, ও পাগল, জাস্ট পাগল হয়ে গেছি, কোনো কথা হবে না। ফার্স্ট টাইম লাইফে বরফ, ও ফিলটাই আলাদা লেভেলের। এতটাই বরফ পড়েছে এখানে, সব বরফ কেটে রাস্তা ক্লিয়ার করা হচ্ছে। আর এই দেখো, এখানটাতে আমাদেরকে উঠতে হবে, এটাই হচ্ছে বর্ডার। একদম আমরা চায়না বর্ডারে এখন এক্সিস্ট করছি। এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে করে হেঁটে যাব। আর পুরোটাই বরফের চাদরে ঢেকে গেছে। আর একটা জিনিস দেখায়, ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওর একদম টপে আমাদের জাতীয় পতাকা উড়ছে, ওইটাই হচ্ছে ভারতের লাস্ট সীমানা। আর এই যে বিল্ডিং গুলো দেখছো, এগুলো হচ্ছে চায়নার বিল্ডিং। একদম আমরা বর্ডারে এখন রয়েছি। দেখো সামনে লাল বিল্ডিংটা ইন্ডিয়া, আর সাদাটা হচ্ছে চায়নার বিল্ডিং। আর ওঠার সময় প্রচন্ড কষ্ট হচ্ছে। আমরা ফাইনালি পৌঁছে গেছি একদম ইন্ডিয়া চায়না বিল্ডিং এ। দেখো সামনে দিকটা কি লাগছে। আর তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এই হলো চায়নার কনফারেন্স বিল্ডিং, সামনে আর্মি বিল্ডিং, আর এখানে দাঁড়িয়ে রয়েছে চাইনিজ আর্মি, উপরে চাইনিজ বাংকার। চাইনিজ আর্মির সাথে অবশ্যই একটা ছবি তুলবো। তো লাইফে আরেকটা স্বপ্ন পূরণ হয়ে গেল, চাইনিজ আর্মির সাথে হাত মেলানো প্লাস তাদের সাথে সেলফি তোলা, ছবি তোলা, পুরোটাই লাইফে কমপ্লিট করে ফেললাম এই ট্রিপে। তো নতুন নতুন অনেক অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে, হতে চলেছে। তো নাথুলা ভিজিট আমাদের কমপ্লিট, এখান থেকে বেরিয়ে চলেছি, ফুললি স্যাটিসফাইড। নাথুলাতে এবার এসে বরফ থেকে শুরু করে ভিউ থেকে শুরু করে এভরিথিং।
মানে বলার ভাষা নেই। তো ইন্ডিয়া চায়না ভাই ভাই। দেখো প্রতিবেশী দেশের সাথে আমাদের ভারতের জাতীয় পতাকা এখানে উঠছে। দেখো আমার পিছনে যে রাস্তাটা রয়েছে এটা চলে যাচ্ছে কৈলাস মানস সরোবরের দিকে চায়না হয়ে। আর 1962 এর চায়নার সাথে যে ওয়ার হয়েছিল তার আগে এই রাস্তাটা দিয়ে ইন্ডিয়ার সাথে ট্রেড হতো, ব্যবসা বাণিজ্য হতো, কিন্তু তারপর থেকে এটা বন্ধ আছে। তো এই রাস্তাটা দিয়ে সোজা ওইদিকে চলে গেল চায়না। আর এখানে পিছনে আমাদের নাথুলার সেই গেট। তো চলো, অনেকটাই লেট হয়ে গেছে, 12:30 বাজছে, অনেকক্ষণ বরফে আনন্দ করলাম, এরপর বাড়ি ফেরার পালা। আরও একটা নতুন এক্সপিরিয়েন্সের কথা বলি, এই প্রথম 14,140 ফুট হাইটে এসেও আমার কর্পূরের প্রয়োজন হলো না, কারণ শ্বাসকষ্ট হলোই না, বরফ আছে তা সত্ত্বেও। অথচ গতবার এখানে প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, জানি না কেন। আসবো আসবো ভেবেছো বা চাইছো, চলে এসো, এরকম এক্সপিরিয়েন্স পাবে না, জাস্ট পাবে না। এই পাহাড়টা দেখো, এই পাহাড়ে এতক্ষণ আমরা বরফ নিয়ে খেলা করলাম। ও লাইফে পুরো নতুন এক্সপিরিয়েন্স, কোনো কথা হবে না পূজা, এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স বলো।
পুরো পয়সা উসুল। তারপর একটা কথা, এখানে বরফ পড়েছে, ঠান্ডা বেশি হওয়া দরকার, কিন্তু এখানে দেখো ঠান্ডাই নাই বলতে গেলে। আর আমাদের এমনি ওখানে সবসময় জ্যাকেট পরে থাকতে হয়, জ্যাকেটের চেনটা খোলা যায় না। আর এখানে শুধু একটি জামা ভেতরে পরে আছে, আর কিচ্ছু নাই।
পিছনে মেঘটা দেখো, ও
অসাধারণ,
ও দারুন দারুন দারুন।